দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আগামীকাল ঢাকা ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে মহাসমাবেশ উপলক্ষে চরমোনাই থেকে হাজারো জনতার উপচে পড়া ভিড় দেখা যাচ্ছে। এই মুহূর্তে আছি আমরা চরমোনাই লঞ্চ ঘাটে। চরমোনাই লঞ্চ ঘাটে আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার তৌহিদি জনতা এর ইতিমধ্যে ছুটে চলেছে ঢাকার বুকে। চরমোনাই থেকে অ্যাডভান্স লয় লঞ্চে করে সকলে ঢাকার দিকে ছুটে চলেছে। আগামীকাল ঢাকা জাতীয় মহাসমাবেশ সফল করার জন্য পীর সাহেব চরমোনাইয়ের আহ্বানে মৌমাছির ন্যায় জনতা ছুটে চলেছে, দেখতে পাচ্ছেন ঢাকার বুকে। আপনারা দেখতে পাচ্ছেন সকলে বেশি বেশি করে লাইভটি শেয়ার করে দেশবাসীকে জানিয়ে দেন যে শুধু নেতা নয়, নীতির পরিবর্তন চাই পীর সাহেব চরমোনাই, নীতির পরিবর্তন চায়। এই জন্য হাজারো হাজারো জনতা ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানের দিকে ছুটে চলেছে পঙ্গপালের ন্যায়। আপনারা দেখতে পাচ্ছেন ঢাকার জন্য হাজারো জনতা এই মুহূর্তে ছুটছে পঙ্গপালের মতন।